বাংলাদেশে আরাফা কবে হবে, নাকি আরাফা হয়ে গিয়েছে? এই প্রশ্নটা কয়েকদিন থেকে অনেক বেশি করছেন, যদিও বিষয়টা আমি ক্লিয়ারভাবে আমার ভিডিওতে বলে দিয়েছিলাম যে আরাফা কবে হবে, অর্থাৎ বাংলাদেশ, তারপর আমাদের ইন্ডিয়ার কিছু অংশ যেখানে 17 তারিখে ঈদ হবে, সেই স্থানগুলোতে আরাফা কবে হবে সেটা আমি স্পষ্টভাবে বলে দিয়েছিলাম। তারপরেও অনেক দিনই ভাই এবং বোনেরা তারা বিভিন্ন আলেমের বক্তব্য শুনে, ওয়াজ নসিহত শুনে তারা দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন যে আমরা কি ভুল করলাম আপনার কথা শুনে, কারণ আরাফা তো ছিল 15 তারিখে সৌদি আরবে, তাহলে আমরা 16 তারিখে আরাফা করছি, তার মানে কি আমরা ভুল করছি বা ভুল করে ফেলেছি? আবার অনেকে তো বলছেন যে আপনার কথা শুনে আমরা ভুল করে ফেললাম, এত বড় একটা ফজিলতপূর্ণ ইবাদত আমরা ছেড়ে দিলাম। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে যদি আমি ক্লিয়ারভাবে বলে দিয়েছি, তারপরে আবারও বলছি যে দেখুন, আরাফা সৌদি আরবের স্থানের সঙ্গে সম্পর্কযুক্ত নয়। কারণ কি সেটা আপনাদেরকে বলি। কারণটা হচ্ছে সৌদি আরবে আরাফা হচ্ছে 15 তারিখে, ঈদ হচ্ছে 16 তারিখে। তো পৃথিবীতে প্রায় তিনটে জায়গায় আলাদা আলাদা দিন চাঁদ ওঠে। যেমন ধরুন সৌদি আরবে ঈদ হচ্ছে 16 তারিখে, আমাদের এখানে হচ্ছে 17 তারিখে, আবার কোনো কোনো জায়গায় ঈদ হবে 15 তারিখে, মানে 15 তারিখে হচ্ছে ঈদ। তো 15, 16 এবং 17, তো যে স্থানগুলোতে সৌদি আরবের আগে চাঁদ দেখে তারা কোন দিন আরাফা করবে বলুন তো? তারা কি ওই ওদের 15 তারিখে অর্থাৎ সৌদি আরবের সঙ্গে মিলিয়ে ওদের ঈদের দিন কি তারা আরাফা করবে? এটা কি হয়? কারণ স্পষ্ট হাদিস আছে যে ঈদের দিন রোজা রাখার নিষেধ, হারাম। দুই ঈদে রোজা রাখা যাবে না, হারাম। তো তারা কি হারাম দিনগুলোতে রোজা রাখবে? ঈদের দিন তারা রোজা রাখবে, ঈদের দিন আরাফা করবে? যেহেতু আপনারা বলছেন বা অনেক আলেম বলছে যে সৌদির সঙ্গে আরাফা করতে হবে, তাহলে তারা কি করবে? যে স্থানগুলোতে একদিন আগে চাঁদ দেখে তারা কি করবে? আর পৃথিবীতে অনেকগুলো স্থান আছে যে স্থানগুলোতে একদিন আগে তারা চাঁদ দেখে। আপনারা গুগলে গিয়ে সার্চ করেন, দেখবেন যে অনেক স্থান আছে যে স্থানগুলোতে সৌদি আরবের আগে চাঁদ ওঠে। তো তারা কি করবে? তো একজন প্রসিদ্ধ আলেমকে প্রশ্ন করা হয়েছিল, তো তিনি বলছিলেন যে তারা আরাফা করবে না। তো প্রতি বছরই যদি তাদের সঙ্গে এমনটা হয়ে থাকে তাহলে কি তারা কোনোদিন আরাফা করবে না? তিনি বলছেন যে না, তাদের আরাফা নেই। তো এটা কি হতে পারে? ইসলাম কি এমনটা যে তারা সারা জীবন এত সুন্দর একটা ফজিলতপূর্ণ আমল থেকে তারা বঞ্চিত থাকবে, যেখানে এক বছর আগের এক বছর পরের গুনাহ মাফ হয়ে যায়? এটা হতেই পারে না। এটা কোনো ফতোয়া নয় বা এটা কোনো বিধান নয়, এটা কোনো নিয়ম নয়। আবার আরও একটা বিষয় লক্ষ্য করবেন যে আমরা যখন শেষ রাত্রি হয় তখন কিন্তু আমরা তাহাজ্জুদের সালাত আদায় করি, দোয়া করি। কারণ হাদিসের মধ্যে এসেছে যে রাত্রিটাকে তিন ভাগ করে শেষ ভাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন। তো আমাদের এখানে যখন রাত্রির শেষ তৃতীয়াংশ, তখন দেখবেন যে সৌদি আরবে তাদের মধ্যরাত্রি, আবার কোথাও কোথাও বেলা 10টা বাজে, আবার কোথাও কোথাও তখন সন্ধ্যা রাত্রি। তো এখন কি প্রশ্ন আসে না যে আমরা কাদের শেষ রাত্রে দোয়া করব? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন শেষ রাত্রে পৃথিবীতে নেমে আসবেন এটা তো বোঝা যায় না, তাই না? বিষয়টা কেমন হয় না? অবশ্যই বিষয়টা এমন হয়। কিন্তু এখানে বিষয়টা, এই প্রশ্নটা যদি আসে তাহলে কি করবেন? মানুষ তো বিপদে পড়ে যাবে। প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রেই কিন্তু এমন হবে। তো এটা সঠিক সমাধান হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাইম বা সময় বা স্থানের মুখাপেক্ষী না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে নিজ নিজ যার যেটা টাইম, যার যেটা সময়, সেই অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরত বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কাজগুলো করে থাকেন বা ফজিলতগুলো দিয়ে থাকেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে যারা বলছেন যে আমরা সৌদির সঙ্গে রোজা রেখেছি বা রাখছি, তারাও কিন্তু সৌদির সঙ্গে রোজা রাখেননি, তারাও ভুল করেছেন। সৌদি আরবে আমাদের 2.5 ঘন্টা পরে তাদের সূর্য ওঠে, আর সৌদি আরবের 2.5 ঘন্টা আগে আমাদের সূর্য ওঠে। তো আপনি যখন রোজা রাখলেন, মানে সেহরি খেলেন, তখন কিন্তু সৌদি আরবে সেহরি খাওয়ার সময় হয়নি। তখন থেকে আরও 2.5 ঘন্টা পরে তারা সেহরি খাবে, অর্থাৎ আমাদের এখানে যখন ভালোভাবে সকাল হয়ে যাবে তখন কিন্তু তারা সেহরি খাবে। তাহলে আপনি তো সৌদি আরবের আগের রোজা রেখে দিলেন, তাহলে আপনার ইবাদতটা কীভাবে কবুল হয়? কারণ আপনি তো কোনো কিছুরই সঙ্গে যাচ্ছেন না। আবার তারা যখন ইফতার করবে তার 2.5 ঘন্টা আগে আপনি ইফতার করে নিচ্ছেন। আপনার তো উচিত ছিল যে সৌদির সঙ্গেই থাকা, কিন্তু সেটা করলেন না। এখানে কোন ফতোয়া আসবে? আপনি কি ওই হাদিসটা নিয়ে আসবেন যে যখন সেহরি খাওয়ার সময় হয় তখন সেহরি খাওয়ার, যখন ইফতার করার সময় হয় তখন ইফতার করে হাদিসটা নিয়ে আসবেন? এইভাবে ইসলাম চলে না। ইসলামের মধ্যে এতটা বক্রতা নেই। কারণ যারা সৌদির সঙ্গে রোজা রেখেছি বলে দাবি করছে ভারত বাংলাদেশে এই স্থানগুলোতে, তারা কখনোই সৌদি আরবের সঙ্গে না, বরং কারোর সঙ্গে তারা রোজা রাখছে না। তারা একটা আলাদাভাবে তাদের একটা অন্যরকম ব্যাপার হয়ে গেছে, মানে তারা কারোর সঙ্গে না, না তো সৌদির সঙ্গে তারা ইফতার করছে, না তো সৌদির সঙ্গে তারা সেহরি খাচ্ছে, বরং সৌদির আগে তারা রাখছে। আবার চাঁদ দেখছে কখন? সৌদির পরে। সৌদি তাদের পরে, মানে আগে চাঁদ দেখছে, আর তারা রোজা রাখছে সৌদির পরে। তো বিষয়টা কেমন না একদম খোলামেলা বিষয় হয়ে যাচ্ছে। ইসলাম এতটা বক্রতা পছন্দ করে না, বা ইসলামের মধ্যে এতটা বক্রতা নেই। ইসলাম সোজা, সহজ, সরল, তাই সহজ সরলভাবে মানার চেষ্টা করুন। যে স্থানে যেদিন চাঁদের হিসাব অনুযায়ী 9 জিলহজ হবে, সেই স্থানে সেদিনকে আরাফা হবে এবং তার পরের দিন হবে ইয়াউমুন নাহার, অর্থাৎ ঈদের দিন, কোরবানির দিন। আর আমাদের এখানে যেহেতু 17 তারিখে ঈদ হচ্ছে, তাই আবারও বলছি 16 তারিখে আমরা আরাফা পালন করব। আমি নিজেও 16 তারিখে আরাফা পালন করব, আপনাদেরকেও বলছি আপনারা 16 তারিখে পালন করবেন।